হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, নিশ্চয়ই তোমরা ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তো সবাই দেখবে ভিডিওটা, তো কেমন লাগছে দেখবে। ওইটা দেখেছো, আমাদের বাড়ির পাশেই দুর্গমা, দুর্গা প্রতিমা আমাদের বাড়ির পাশেই, একবারে আমাদের মানে একবারেই সামনে। এখানে আমরা বছর বছর পুজো দেখতে আসি। তো কোথাও মানে ঠাকুরদা দেখতে গেলেও আমাদের বাড়ির পাশে যে পুজোটা হয় খুব সুন্দর হয়। তো চলো ওখানে সবাই অষ্টমীর বারের দিনে পুজো মানে ভিডিওটা দেখো, সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ওখানে বসে গেছে। তো ওর মধ্যে আমিও ছিলাম, তো তোমরা সেটা দেখতে পাচ্ছ না। তো ওখানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর্ব আমরা শেষ করে, বেশি ভিডিওটা বড় করিনি, পর্ব শেষ করে দেখো এখানে আমি চলে এসেছি সত্যবান সাবিত্রীর কাছে। দেখতে পেয়েছো ওখানে সবাই দিচ্ছিল, তো আমিও দেখে দেখে আমিও দিলাম। সাবিত্রীকে একটু শাঁখা পলা সিঁদুর সব পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার ওই যে সবাই মানে সবাই ওখানে আরও আছে নানা রকম, আমাদের আমার পেছনে এখনও আছে সবাই পরিয়ে দেওয়ার জন্য। আমি ওখানে পড়ানোর পর মানে প্রণাম করে নিলাম। দেখতে পেয়েছো ওখানে সবাই দিচ্ছে। তো ওখানে আমি দেখছিলাম ধূপ জ্বালার কোনো পজিশন আছে নাকি, কেউ ধূপ জ্বেলেছে নাকি, তো আমি দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আমিও ধূপটা জ্বাললাম না। তো দেখো ওখানে সব খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে। তো আমাদের এখানে অষ্টমীর দিনে পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখানে আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো লুচি হয়েছিল, লুচি, বাঁধাকপির তরকারি, পটলের তরকারি, তো নানা রকম অনেক কিছু হয়েছিল। তো ওখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে দেখো একটা আমি এখানে সাঁওতালি নাচ নিয়ে চলে এসেছি। তো এখানে এই নাচটা হচ্ছিল সাঁওতালি নাচ, কিন্তু নাচটা দারুণ হচ্ছিল, বাম্পার হচ্ছিল, গানটাও খুব সুন্দর ছিল। তো ওখানে সাঁওতালি নাচটা শেষ করে এখানে একটা ছোট্ট পুচকি বাচ্চা মেয়ের দেখো ওখানে একটা নৃত্য, খুব সুন্দর নাচটা হয়েছিল। ও মিউজিকের তালে তালে এত সুন্দর এত বাম্পার নেচেছিল, দেখতে দারুণ লেগেছিল। কিন্তু ওর তালে তালে গানটাও খুব সুন্দর ছিল, বুঝতেই পেরেছো। গানটাও আমি দিতে পারলাম না, গানটাও আমাকে মিউট করতে হলো। তো এতটা মাইক চলছে ওখানে, দেখতে পেয়েছো বড় বড় যে দুটো বক্স আছে, এতটাই মাইক চলছে মাইকের আওয়াজের কারণে তো আমাকে সব কিছুই মিউজিক মানে মিউট করে দিতে হলো। ওখানে বাচ্চা মেয়েটা খুব সুন্দর নাচছিল, খুব সুন্দর। তো এই ভিডিওটা খুব বেশি বড় না, অষ্টমীর ভিডিওটা একটু ছোটই আছে। তো যেরকম যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবে। তো যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, অবশ্যই করবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলটাকে ভিজিট করবে অবশ্যই তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে যে বেলটা আছে একটু প্রেস করে দিবে। তো তাহলে তোমার যখন আমি ভিডিও ছাড়বো নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো দেখো এত কিছু তো কথা বললাম, মেয়েটার নাচটা খুব সুন্দরভাবে দেখো, এই দেখো খুব সুন্দর, এত সুন্দর কোমর হাত পা সব দুলাচ্ছিল, এত সুন্দর লেগেছিল।
তো জাস্ট কিছু আর বলার মতো না। তো এখানে দেখতেই পাচ্ছ নাচছে। আর আমি যে আগে যে খাওয়া দাওয়ার পর্বটা দেখিয়েছিলাম, তো এই ছোট্টই ছিল খাওয়া দাওয়ার পর্বটা, বেশি ভিডিও বড়টা করতে পারিনি। তো ভিডিওটা আর বেশি বড় নয়। তো তোমরা সবাই ভালো থেকো। তো আর কি বলবো বলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তোমরা সবাই অবশ্যই করবে। টাটা, বাই বাই। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।